রাতের আকাশে চাঁদকে ঘিরে প্রাচীনকাল থেকে মানুষের জল্পনা কল্পনা ও আশ্চর্য সব কাণ্ড কারখানা প্রকাশ পেত। কখনো পূর্ণ চাঁদ শান্তির প্রতীক, আবার কখনো রাতের রহস্যময় শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়েছে। তবে কখনো চাঁদ রক্তাভ হয়ে উঠলে সে দৃশ্য আকাশপ্রেমীদের জন্য এক অনন্য নাটকীয় অভিজ্ঞতা এনে দেয়। এবারও সেই মহাজাগতিক নাটক ওমানের আকাশে ফুটতে যাচ্ছে। সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে চন্দ্রগ্রহণ ঘটবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
স্থানীয় সময় সন্ধ্যা সাতটা আটাইশ মিনিটে শুরু হবে এই গ্রহণ। রাত দশটা এগারো মিনিটে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে এবং রাত বারোটা পঞ্চান্ন মিনিটে তা সমাপ্ত হবে। পুরো প্রক্রিয়াটি প্রায় পাঁচ ঘন্টা সাতাশ মিনিট ধরে চলবে। আকাশে রক্তাভ চাঁদ বা ব্লাড মুন দৃশ্যটি বিশেষভাবে ইজ্জি, ইব্রি ও অন্যান্য শহরে আকাশপ্রেমীদের জন্য চোখ ধাঁধানো অভিজ্ঞতা হবে। আবহাওয়া যদি পরিষ্কার থাকে তাহলে চাঁদ পুরোপুরি লালচে আভা ধারণ করবে, যা রাতের আকাশে রূপান্তরিত করবে। স্থানীয় জ্যোতির্বিজ্ঞানী ও আকাশপ্রেমীরা শিক্ষামূলক আয়োজনের মাধ্যমে এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করার সুযোগ দেবেন। শুধুমাত্র সৌন্দর্য নয়, এই গ্রহণ জ্যোতির্বিজ্ঞানের শিক্ষণীয় দিকও তুলে ধরবে। সাত সেপ্টেম্বর রাতের আকাশে ব্লাড মুন এক নাটকীয় ও স্মরণীয় মহাজাগতিক অভিজ্ঞতা হয়ে থাকবে সকলের মাঝে।